যাক, অবশেষে মহারানী ঘরে ফিরলেন। তা এত দেরি হলো কেন?
আমাদের গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে গেছে, অনেক চেষ্টা করলাম বের করতে পারিনি, তাই দেরি হয়েছে।
আচ্ছা, তাই নাকি? তা তুমি কি জানো গাড়ির ইঞ্জিন থাকে কোথায়?
না, জানি না। আমাদের মাথায় তো গিলু নাই, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি। তুমি পারলে গাড়ির ইঞ্জিনে পানি বের করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনের পানি আমিই বের করবো। তার আগে বলো গাড়ি আছে কোথায়?
টুম্পা ভাবিদের পুকুরের মাঝখানে।
এই, আজকে পেপার দেখছো?
না, দেখি নাই। কেন, কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু 4 গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন 4 দিনের মতো লাগে।
এই, ঈদ মোবারক, ঈদের সালামি দাও।
কিসের ঈদ সালামি? আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ ঈদ সালামি দেয় নাই।
নিকুচি করছে তোর বংশে, আগে ঈদ সালামি দে।
তোর এই ঈদ সালামি দিয়ে আমার বংশের মুখে কালি লাগাবো নাকি?
শালার শেষরার বংশ।
টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
Dinner হয়ে গেছে, এবার ভদ্রলোকের মতো মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে পড়ো।
প্রয়োজন হলে মশার কামড় খেয়ে ম্যালেরিয়া বাঁধাবো, তবু মশারি টানাবো না।
তাহলে সারা রাত বসে বসে মশা মারো আর মশার কামড় খাও।
কত বড় সাহস, আমার সামনে বসে আমার বউরে কামড়ায় মশা।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye, tata.
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye, tata.
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। এই, তুমি লাল পানি খাও তো না? হ্যাঁ হ্যাঁ খায়। আর সিগারেট?
হ্যাঁ।
হ্যাঁ খায়। বিড়ি খাও? বিড়ি? হ্যাঁ হ্যাঁ বিড়ি খায়। হ্যাঁ। আর ভাং খাও?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খায়। আর পান?
হ্যাঁ, পানও খাই।
পানও খায়, খায়।
কিন্তু পার্টিটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কার সাথে কথা বললে?
তোমার বাবা।
জান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
তোমার ফোনটা কই?
এই যে।
পাসওয়ার্ড কি?
আমার বার্থডে।
ওর বার্থডে? হ্যাঁ, ওর বার্থডে তো মনে নাই।
তোমার এক্সের বার্থডে।
হ্যাঁ, এটা তো মনে আছে। ভুল বলতেছে।
তোমার এক্সের বার্থডে তোমার মনে আছে?
তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
ভূতের মুহে রাম রাম, ব্যাপার কি?
না, আমি এই যে তোমার এত অত্যাচার করি, এত কিছু কই, তারপরে তুমি কোনো সময় আমার কিছু কো না। আমি আল্লাহর কাছে দোয়া করছি, এই এক জন্মে না, আমি তোমার 7 জন্মে স্বামী হিসেবে পাইতেছি।
আল্লাহ, এটা তোমার কিরম বিচার? এক জনমের পাপের সাজা 7 জনম দিবা।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
ভাবি, শীত আসতেছে, বলেন কি দিলে আপনি বেশি খুশি হবেন?
একবার ঠোঁটে, একবার কপালে, একবার গালে দেওয়ার ব্যবস্থা করলেই হবে।
ভাই তো সবসময় বাসায় থাকে, ভাই দেখলে সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আপনি শুধু কিনে এনে দিবেন।
কি কিনে এনে দেবো?
ভ্যাসলিন।
Bye bye, tata.